গাইস, আজকে আমি আবার বানিয়ে খেলাম আমার সেই পছন্দের খাবার, চাপটি দিয়ে গরুর মাংস, ও সরি মুরগির মাংস। তো আজকে সকালে ঘুম থেকে উঠেই প্রথমে এক গ্লাস চা খেয়ে নিলাম। আহ, চাটা অনেক ভালো হয়েছে। এখন অনেকেই এসে বলবেন এটা পানি, তাই যারা যারা ভাবছেন এটা পানি তাদের উদ্দেশ্যে বলতে চাই এটা আসলেই পানি। যাই হোক, তারপর রুমে এসে অভিযান শুরু করে দিলাম কোথায় কি আছে। তারপর খুঁজতে খুঁজতে ফ্রিজ খুলে দেখি, ওয়াও, ভালোই হলো, এবার জমিয়ে খাওয়া যাবে। গাইস, আপনারা কি জানেন এই মিষ্টিটা আমাদের এখানকার একটা বিখ্যাত মিষ্টি, কিন্তু এই মিষ্টিটা এমনি এমনি খেতে ভালো লাগে না। তাই আমি মিষ্টিটা না খেয়ে চলে যাই বাজারে একটা জিনিস কেনার জন্য। আর এই জিনিসটা হচ্ছে পুরি। আর এই পুরি দিয়ে মিষ্টিটা আমার কাছে খুবই ভালো লাগে। যাই হোক, এরপর বিকালের দিকে আমি নিজে নিজেই বানিয়ে খেলাম আমার সেই পছন্দের খাবার চাপটি। আর এর সাথে ছিল লেয়ার মুরগির মাংস, আর এর টেস্টটা মারাত্মক সুন্দর ছিল। খাওয়া দাওয়া শেষ করার কিছুক্ষণ পর আমার আম্মু অফিস থেকে চলে আসে আর আমার জন্য নিয়ে আসে এই জিনিস। এমনিতেই আজকে যত কিছু খাইছি, তারপরে যদি আবার এইটা খাই তাহলে আমার অবস্থা কি হবে কমেন্টে জানান।